এই ফেলু, শুনলাম আমাদের স্কুলে একটা নতুন স্যার এসেছে, খুব রাগী। যত রাগী স্যারই হোক, আমাদের ক্লাসে আসলে সব স্যারই ঠান্ডা হয়ে যাবে। এই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning, good morning, সকলে বসে পড়ো। প্রিয় ছাত্রছাত্রীরা, আমার নাম হলো শ্যামলাল পাল। স্যার আপনার নাম কি বালছাল বললেন স্যার? তুমি কি কানে বেশি শোনো? আমার নাম বালছাল নয়, শ্যামলাল পাল। আমি তোমাদের বিজনেস স্টাডি পড়াবো, আর আমি কিন্তু খুব রাগী টিচার, তোমরা আমার থেকে একটু সাবধানে থাকবে। আমি কিন্তু অন্য টিচারের মতো নয়, আমার ক্লাসে একটু শান্তভাবে থাকবে সকলে। আমি M S C, M B A, MPhil, P H D সমস্ত ডিগ্রি, ডিপ্লোমা সব করে রেখেছি বিজনেস স্টাডির উপরে। তাই আমি তোমাদের বিজনেস শেখাতে এসেছি, আর আমি যা জানি আর কেউ জানে না। স্যার আপনাকে একটা প্রশ্ন করব, কিছু মনে করবেন না তো? বলো, কি প্রশ্ন, তাড়াতাড়ি বলো। স্যার আপনি বিজনেস সম্পর্কে এত যদি জানেন তাহলে বিজনেসম্যান না হয়ে তাহলে টিচার হলেন কেন? খুব ভালো প্রশ্ন করেছো। আমি বিজনেস করা শেখাই, নিজে বিজনেস করি না। আম্বানি, আদানি, টাটা, ভারতের যত বড় বড় বিজনেসম্যান আছে সবাই আমার কাছ থেকে বিজনেস করা শিখেছে, সবার গুরু আমি, বুঝেছো? প্রিয় ছাত্রছাত্রীরা, পৃথিবী এখন উন্নত থেকে উন্নততর দিকে এগিয়ে যাচ্ছে, তাই তোমাদের বিজনেসের উপরে প্র্যাকটিক্যাল নলেজের উপর জোর দিতে হবে। এখানে কে কে আছো যে বড় হয়ে বিজনেসম্যান হতে চাও আর কোটি কোটি টাকার মালিক হতে চাও? স্যার আমি বিজনেসম্যান হতে চাই আর কোটি কোটি টাকার মালিক হতে চাই। স্যার আমিও বিজনেসম্যান হতে চাই আর বড় হয়ে বিজনেস করে বাড়ি, গাড়ি আর কোটি কোটি টাকার মালিক হতে চাই। স্যার আমিও বড় হয়ে বিজনেসম্যান হব আর একটা হেলিকপ্টার আর একটা জাহাজ কিনবো। My dear student, তোমাদের বিজনেসম্যান হওয়ার জন্য তোমাদের ভিতরে সাহস, জেদ ও স্বতঃস্ফূর্ত হতে হবে। আজ আমি তোমাদের প্র্যাকটিক্যাল বিজনেস করা শেখাবো। হ্যাঁ, তো কে প্রথমে আসবে বলো এখানে প্র্যাকটিক্যাল বিজনেস শেখার জন্য? স্যার আমি আসছি। গুড বয়, চলে এসো। কি করতে হবে স্যার বলুন স্যার? এই নাও, তোমাকে আমি এই হজমোলার প্যাকেটগুলো দিচ্ছি, আর এই হজমোলার প্যাকেটগুলো তোমাকে ক্লাসের মধ্যে বিক্রি করতে হবে। যদি সব হজমোলার প্যাকেট তুমি বিক্রি করতে পারো তাহলে ভাববো তুমি ভবিষ্যতে একজন বড় বিজনেসম্যান হবে। যাও শুরু করো। ভাই আমার কাছে খুব ভালো হজমোলা আছে, এই হজমোলা খেতে খুব মজা, এক প্যাকেট নেবে নাকি ভাই হজমোলা? গেট আউট, ভাগ এখান থেকে। স্যার আপনি একটা হজমোলা প্যাকেট নেবেন স্যার, খেতে খুব মজা। তুই যাবে এখন আমার সামনে থেকে, না হলে কিন্তু তোর সব হজমোলার প্যাকেট কেড়ে নেব। ম্যাডাম আপনি এক প্যাকেট হজমোলা নেবেন? নিন না ম্যাডাম। এই হজমোলা বড়ি খেলে আপনার চেহারা একদম জলজল করবে আর আপনি দেখতেও অনেক সুন্দর হয়ে যাবে, কারণ এই হজমোলা বড়িতে সব রকম ভিটামিনে ভরপুর। তোর চেহারায় হনুমানের মতো, তুই আবার এসছিস অন্যের চেহারা সুন্দর করতে, যা এখান থেকে, ভাগ সামনের থেকে। স্যার কেউ তো হজমোলা কিনছে না। এটাই তো বিজনেসের কায়দা, কারো হজমোলার দরকার নেই তবুও তোমার সাথে হজমোলা কিনবে। তোমার দিমাগ লাগাও, দেখো সবাই হজমোলা কিনবে। ওকে স্যার, দিমাগ লাগাচ্ছি। হজমোলা নাও হজমোলা, টক টক ঝাল ঝাল, খেতে মজা চিরকাল।
স্যার কেউ তো নিচ্ছে না।
বেশ, হজমোলাগুলো দাও আর তুমি জায়গায় গিয়ে বসো। আমার ডান দিকে তুমি দাঁড়াও তো বাবা।
স্যার আমি? স্যার
হ্যাঁ তুমি, তোমাকে দেখে খুব ইন্টেলিজেন্ট মনে হচ্ছে। তুমি এদিকে এসো। এই নাও হজমোলা, কিন্তু শোনো, অন্য ছাত্ররা যেভাবে হজমোলা বিক্রি করার চেষ্টা করেছে তুমি কিন্তু তাদের থেকে আলাদা পদ্ধতিতে বিক্রি করবে। তুমি তোমার নিজের আইডিয়া দিয়ে, বুদ্ধি দিয়ে বিক্রি করবে। দেখি তোমার দেমাক আর কেমন talent. Okay
yes sir, আমি আমার ইন্টেলিজেন্ট বুদ্ধি আর ট্যালেন্ট দিয়ে সব হজমোলা বিক্রি করে দেবো। দেখুন স্যার আমার talent.
okay, best of luck.
Hello Phatik ভাই সাহেব, এক প্যাকেট হজমোলা নিন, এক প্যাকেট হজমোলা, পাঁচ টাকার প্যাকেট মাত্র দু টাকায়। আমার শরীরে কোনো গ্যাস অ্যাসিডিটি নেই, তাই আমার হজমোলার কোনো দরকার নেই। ভাই ফটিক এমন বলবেন না, সকাল থেকে কিচ্ছু খাইনি, এই হজমোলা বেচেই কিছু খাবো আর বাড়ির জন্য কিছু নিয়ে যাবেন। নিন না ভাই সাহেব এক প্যাকেট হজমোলা। তুই আমাকে ইমোশনাল করে দিলে, আমার হজমোলা চাই না, এমনিতেই তোকে আমি পাঁচ টাকা দিচ্ছি, তুই কিছু কিনে খেয়ে নিস। ওই মুখ সামলিয়ে কথা বলবে, আমি ভিখারি নয়, আমি একজন বিজনেসম্যান। বেশ, আমি হজমোলা নেব না, তুই এইখান থেকে যা। কেন নিবি না? তোকে নিতেই হবে। এতক্ষণ থেকে ভালোভাবে বুঝিয়েছি বলে আমাকে কমজোরি ভেবেছিস? এবার দেখ তোকে কি করি, হজমোলা তো তোকে নিতেই হবে। আমি হজমোলা নেব না, তুই কি করবি কর। তবে রে শালা, মারবো বেতায় মুতবি কেতায়।
ওই ওই মারপিট ঝামেলা একদম করবে না। যদি ও হজমোলা না নেয় অন্যজনের কাছে বিক্রি করবে, আর যদি এই পদ্ধতিতে হজমোলা বিক্রি না হয় অন্য পদ্ধতিতে বিক্রি করবে, তবু মারপিট ঝামেলা করবে না।
দাদারা, দিদিরা, ভাইয়েরা, বোনেরা, আমি নিয়ে এসেছি সেই তোমাদের চির আকাঙ্ক্ষিত টক টক ঝাল ঝাল খেতে মজা চিরকাল হজমোলা। এই হজমোলা দেহের জন্য খুবই উপকারী। এই হজমোলা খেলে আপনাদের দেহে কোনো রকমের গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না, আর আপনাদের বডি সিক্স প্যাক হবেই হবে। জিম না করে হজমোলা খেলে কি করে সিক্স প্যাক হবে?
কারণ এই হজমোলা বড়িতে সব রকমের ভিটামিন আছে।
এক হজমোলাতে হাজার উপকার, এক হজমোলাতে হাজার উপকার। এই হজমোলা বড়ি এত সুগন্ধময়, যদি বিড়ি সিগারেট খাওয়ার পর যদি আপনার মুখ গন্ধ করে, তাহলে এই হজমোলা বড়ি আপনার মুখের দুর্গন্ধ কাটানোর কাজ করবে। এই হজমোলা বাড়ির বাচ্চাদের নিয়ে গিয়ে দেবেন, তাতে করে বাচ্চারা আর কোনো দামি কিছু চাইবে না। এক হজমোলা হাজার উপকার। এক প্যাকেট দু টাকা, তিন প্যাকেট পাঁচ টাকা, লুটে নাও, লুটে নাও, লুটে নাও। কি ব্যাপার হলো, কেউ তো হজমোলা নিচ্ছে না? এত করে বললাম তাও তো কেউ হজমোলা নিল না।
তুমিও পারলে না বিজনেসম্যান হতে, যাও জায়গায় গিয়ে বসো। লাল গেঞ্জি তুমি দাঁড়াও তো বাবা।
স্যার আমি? স্যার
হ্যাঁ তুমি, তোমাকে খুব সাদাসিধে সরল ও শান্ত স্বভাবের মনে হচ্ছে। তুমি আসো এখানে।
ফেলু রে, তুই আবার কবে থেকে শান্ত স্বভাবের হলি রে?
এই নাও হজমোলা, আর তোমার ট্যালেন্ট দিয়ে এগুলো বিক্রি করে দেখাও।
স্যার আমি বিজনেসম্যান হতে চাই না।
বিজনেসম্যান হতে চাও না তো কি হতে চাও শুনি?
স্যার আমি বড় হয়ে নেতা বা মন্ত্রী হতে চাই।
কেন নেতা বা মন্ত্রী হতে চাও কেন, একটু বলো তো দেখে শুনি।
স্যার শুনবেন? শোনাচ্ছি স্যার, শোনাচ্ছি। স্যার, যে সামান্য গ্রামের মেম্বার হচ্ছে আর পাঁচ বছর মেম্বারি করার পর দেখছি তার বাড়ি কোনো রাজমহলের থেকে কম না, আবার ভিআইপি গাড়ি, জমি জায়গা অনেক কিছু করে ফেলছে। কিন্তু মেম্বারি করার আগে তার কাছে একটা ভাঙা সাইকেল ও একটা টিনের বাড়িও ছিল না। আর যেটা ছোটখাটো বিজনেসম্যান কুড়ি বছর বিজনেস করার পরও ওই জায়গায় পৌঁছাতে পারে না। আবার স্যার, যারা পার্লামেন্টের বড় বড় নেতা মন্ত্রী, তাদের ফ্রি প্রোটোকল, সিকিউরিটি, সরকারি খরচায় দেশ বিদেশ ঘুরে বেড়ানো, আর ওই বড় বড় বিজনেসম্যানেরা বড় বড় ডিল পাস করার জন্য ওই বড় বড় নেতা মন্ত্রীদের হাতে পায়ে ধরে। তাই আমিও সিদ্ধান্ত নিয়েছি আমি বড় নেতা বা মন্ত্রী হব।
তা বাবা, বড় নেতা মন্ত্রী হতে হলে ভালো করে পড়াশোনা করতে হবে, তারপরে বড় নেতা মন্ত্রী হতে পারবে।
স্যার, বড় নেতা মন্ত্রী হতে হলে পড়াশোনা লাগে না, লাগে শুধু মিথ্যা কথা বলার ট্যালেন্ট, যেটা পাবলিকের কাছে সত্যি মনে হয়। ব্যাস, আর কিছু লাগবে না মন্ত্রী হবার জন্য।
তা কিভাবে মিথ্যা কথা বলবে একটু বলো তো শুনি দেখি আমি, কেমন মিথ্যা বলতে পারো তুমি।
বন্ধুরা, তোমরা আমাকে ভোট দিয়ে জিতান, আমি তোমাদের সবার মাথার উপরে পাক্কা ছাদ করে দেবো ও বিদ্যুৎ ব্যবস্থা করে দেবো ফুল ফ্রি, এবং তোমাদের সকলের বাড়িতে বাড়িতে পানীয় জলের ব্যবস্থা করে দেব ও রাস্তাঘাট পাক্কা নির্মাণ করে দেব, যাতে করে তোমাদের হাঁটতে চলতে অসুবিধা না হয়। বন্ধুরা, একবার শুধুমাত্র আমাকে ভোট দিয়ে জিতিয়ে দেখুন, তারপর আমি কি করি। আর তোমাদের ছেলে মেয়েদের জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দেব এবং সকল মেয়েদেরকে মেলা রকম সুযোগ সুবিধা দেব পড়াশোনার জন্য। এবং আমাকে বড় নেতা বানিয়ে দিলে, মন্ত্রী বানিয়ে দিলে, ভোটে জিতিয়ে দিলে আমি আরও অনেক কিছু তোমাদের জন্য ব্যবস্থা করব। বাস, ভোটের আগে এরকম কিছু মিছিল করব, অনুষ্ঠান করব এবং অনুষ্ঠানে এইসবগুলো একটু বলে দেবো, বাস পাবলিক এতেই মজে যাবে এবং ভোট দিয়ে জিতিয়ে দেবে। এরপর নেতা মন্ত্রী হলে পাবলিকের দরজায় আর খোঁজও নেবো না। বাস এইটুকুই করব, অনেক কিছু হয়ে যাবে।
বাবা, তুই ভবিষ্যতে অনেক বড় মন্ত্রী হবি, তুই বস, আমি আসি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুরা চ্যানেলটি ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদের কাছে ছড়িয়ে দিন এবং আমাদের ভিডিও দেখতে, নতুন নতুন ভিডিও দেখতে পাশের বেল আইকনটি দাবিয়ে দিন। হাসতে দিয়ে থাকুন, সুস্থ থাকুন এবং সকলেই ভালো থাকুন।